Good morning everyone, সকলে কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এই যে তাকটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর এই তাকের মধ্যে আছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, আর আছে সারদা মা, আর এখানে আছে বিবেকানন্দ। এই মূর্তিটা না আমি একবার মানে বাজারে গিয়েছিলাম একটা দোকানে, সেখানে দোকানে মানে কি সেটা হচ্ছে প্রেজেন্টেশনের দোকান, মানে সব কিছুই আছে সেখানে। তা আমার এটা খুব পছন্দ হয়েছিল, দেখে নিয়ে এসেছিলাম। তা এবার তাকটাও গুছোচ্ছি। এই যে তাকের মধ্যে মোবাইলের চার্জার, মোবাইল এসব রয়েছে, এগুলোও একটু সরিয়ে দিই, হ্যাঁ দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। মোবাইলটাও চার্জ দেব। আর এই ওষুধটা আমার একবার কাশি হয়েছিল, তখন এই ওষুধটা দিয়েছিল ডাক্তারে। চলো এবার যে জানালা খুলি। আর দেখো এই যে কেমন বৃষ্টি হচ্ছে, দেখো প্রতিদিন বৃষ্টি, সকাল হলেই প্রতিদিন বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে জামা কাপড় শুকোনো কি মুশকিল। কেমন বৃষ্টি হচ্ছে। একটু আগে একটু বেশি রকম হয়ে গেছে, এখন ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর বৃষ্টির মধ্যে ফল বিক্রেতা ফল বিক্রি করতে বেরিয়েছে, ওই হেঁকে হেঁকে যাচ্ছে। এই দেখো, এই যে বড় ছাতা খাটিয়ে যাচ্ছে। চলে এসেছি। জানালা দিয়ে একদম বোঝা যাচ্ছে না বেশি, তাই এখন একটু বাইরের পরিবেশটা দেখতে চলে এসেছি। দেখো কেমন বৃষ্টি হচ্ছে। এই যে রাস্তায় একদম জল আছে, আর বেশি বৃষ্টি হলেই এখানে জল অনেকটা দাঁড়িয়ে যায় জানো তো। আর গরুটা ওইদিকে ওখানে আশ্রয় নিয়েছে, একটু ছাওয়া আছে ওখানটায়। প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন বৃষ্টি, আজও চলছে বৃষ্টি। আর আজ হচ্ছে রবিবার, আর রবিবারে এই দেখো কেমন ফুল গাছ নিয়ে বিক্রি করতে বেরিয়েছে।
এখানে আছে ফুল গাছের চারা, অনেক রকমের ফুল গাছের চারা আছে।
অনেক রকমের ফুল গাছ আছে। আর বেচারি হেঁকে হেঁকে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে, যদি কেউ একটু নেয় সেই আশায়। আমারও ইচ্ছা ছিল নেবার, কিন্তু নেব যে এখন বসাবার জায়গাটা ঠিক নেই, সেই জন্য আমি আর ওনাকে দাঁড়াতে বললাম না, নাহলে দুটো ফুল গাছ নিতাম। আর বর্ষাকালেই ফুল গাছ বসালে সবথেকে সুন্দর হয়। দেখি ওখানে জায়গাটা আগে একটু ঠিক করে নিই, নিয়ে তারপর এরপরের দিন যেদিন আসবে না সেদিন আমি ওনার কাছ থেকে দুটো ফুল গাছের চারা নেব। তো এখন চলে এসেছি কিচেনে। ওই দুধ দাদা দুধ দিয়ে গেল, সেই দুধ নিয়ে এখন একটু দুধটাকে গরম করে নিই, একদম ফুটিয়ে রেখে দিই। তা সেই জন্য বসিয়ে দিয়েছি, আর ফুটেও গেছে। দাঁড়াও একটা হাতা দিয়ে দিই, একটা হাতা দিয়ে বেশ নাড়ালে দুধের স্বাদটাও ভালো হয়। যাই হোক, এবার দুধটা হয়েই এসছে, দুধটা নামাবো, নামিয়ে তারপরে এবার টিফিনের ব্যবস্থা করতে হবে। আর এই যে এইদিকে প্রেশার কুকারটা ধোয়া আছে, এটাকে সরিয়ে দিই, তাহলে এই জায়গাটা অনেকটা ফাঁকা হয়ে যাবে। রেখে আসি নির্দিষ্ট জায়গায়। সকাল থেকে একটার পর একটা মানে গোছাতে পারলেই হলো। আর সকাল থেকে বৃষ্টি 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 ভালো লাগে, কিন্তু প্রত্যেক দিন একভাবে যদি বৃষ্টি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি ভালো লাগে না। বিশেষ করে যে বলছিলাম না জামা কাপড় শুকোনো, বলো ছাদেতে জামা কাপড় শুকোতে দিই রোদে, কত সুন্দরভাবে শুকিয়ে যায়, কিন্তু এই বৃষ্টিতে সেই জামা কাপড় দেওয়া হচ্ছে, তোলা হচ্ছে, মানে যাচ্ছে তাই পরিস্থিতি। আর ঘরের মধ্যে দিয়ে রাখলে ঘরেও কেমন সোঁতা সোঁতা গন্ধ হয়ে যায়। তো দেখো আজকে টিফিনের জন্য বানাচ্ছি মুসুরি কলাই সিদ্ধ করে নিয়েছিলাম, মানে এটা আগের দিন করেছি, বেশি করেই করেছিলাম, আর সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছুটা খরচ হওয়ার পর আর কিছুটা আছে, সেটা ওই জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে সাঁতুলে দিলাম। আর এটা না আমি খোসা শুদ্ধ আলু দিয়েছি, ছোটো ছোটো আলু, আর খোসা শুদ্ধ দিলে না এর যেন টেস্ট আমার কাছে বেশি মনে হয়, তাই খোসা শুদ্ধ দিয়েছিলাম। তাই এটা একটু বড় আছে বলে মাঝ বরাবর কেটে দিলাম। আর দেখো এর সঙ্গে যদি একটু পেঁয়াজ দেওয়া হয় না, দারুণ লাগে জানো তো, দিয়ে মুড়ির সাথে মেখে খেতে ভালো লাগে, মানে যারা মুড়ি ভালোবাসে, আর আমি মুড়ি খেতে ভালোবাসি, মুড়ি খুব প্রিয়। আর দেখো কাঁচা পেঁয়াজ কথা বলতে বলতেই একটু কেটে নিয়েছিলাম, আর এই যে দিয়ে এবার কাঁচা পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে এরপর অফ করে দেব। বেশ ভালো লাগে। দেখো তোমরা যদি তোমরা এরকম না করে থাকো একদিন করে দেখতে পারো, ভালোই লাগবে। আর এইদিকে এই যে আনারসটা আছে কদিন ধরেই দেখছি আনারসটা একদম পেকে গেছে, যখন আনা হয়েছিল তখন ছিল কাঁচা, কিন্তু এখন দেখছি এই দেখো একদম পাকা রং হয়ে গেছে, আর পাতাগুলোও শুকনো শুকনো হয়ে গেছে। এই আনারসটা এবার কাটতে হবে।
তোমাদের দাদা ভাইও বলছে আনারসটা কেটে ফেলো। তা ওই দেখছি আমি অন্য একটা ঘরে রেখেছিলাম, সেখান থেকে বার করে এনে রেখেছে টেবিলে। এটা আজকে কাটতেই হবে, তা নাহলে আবার খারাপ হয়ে যাবে। আনারস খেতে ভালোই লাগে, টক মিষ্টি, আর তাতে যদি একটু নুন চিনি মাখিয়ে রাখা হয় না, দারুণ লাগে খেতে। আনারসের ব্যবস্থাটা আজকে করে ফেলতে হবে। তারপর এখন বন্ধুরা এবার দুপুর হয়ে গেছে, দেখো রান্না বান্না হচ্ছে। আজকে কি রান্না বান্না হচ্ছে বলো তো? যতই হোক এই সকাল থেকে যদি বৃষ্টি হয় না, সেই দিন কিন্তু কি খেতে ইচ্ছে করে? খিচুড়ি। আমাদের তো ভীষণ ভালো লাগে খিচুড়ি। বৃষ্টি ঝমঝম করে বাইরে হবে আর আমি ঘরে বসে খিচুড়ি খাবো, আমার এটা খুব ফেভারিট। তাই এই যে খিচুড়ি হয়ে গেছে। আর খিচুড়িটা অবশ্য নিরামিষ হয়েছে, পেঁয়াজ রসুন দিয়ে হয়নি। নিরামিষ খিচুড়ি একটু গাওয়া ঘি দিয়ে খেলে খুব ভালো লাগে খেতে। তা এদেরও পছন্দ যে নিরামিষ হোক, যদিও এদের খাওয়ার কোনোই জ্বালা নাই, আমি যাই করে দিই মানে সেটাই খায়। এদের কোনো খাওয়ার যে আমাকে পাঁচ তরকারি চাই, একটা দিয়ে খেতে পারবো না, সেসব কিন্তু নেই আমাদের বাড়িতে। তাই খিচুড়ি হয়েছে, আর খিচুড়ির সাথে পাঁপড় ভাজা না হলে কিন্তু একদম জমে না। আমাদের খিচুড়ি হলে পাঁপড় ভাজাটা মোটামুটি থাকেই থাকে। তাই এই যে পাঁপড় ভাজাও করে নিয়েছি, মুচমুচে পাঁপড় ভাজা। আর হয়েছে দেখো আলু পোস্ত, ঝিঙে আলু ওটা পোস্ত। আসলে ঝিঙে আলুটা কেটেছিলাম অন্য তরকারি করব বলে, এই খিচুড়ির সাথে ভাবলাম আজকে পোস্ত দিয়েই করি, তাহলে ভালো লাগবে। তাই ঝিঙে আলু পোস্ত করে নিয়েছি। আর এদিকে করে নিয়েছি বেগুন ভাজা, পটল ভাজা। এইটাই দুপুরবেলা খিচুড়ির সাথে আমাদের মানে মেনু। বেশ ভালো লাগে না বন্ধুরা? কার কার ভালো লাগে এরকম আমাকে বলো তোমরা, জানিও। আর তোমরা কি সুন্দর কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়তে ভীষণই ভালো লাগে। তো দেখো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আর দুপুর 1:30। আর এখন দেখো হয়ে গেছে বিকালবেলা। দেখেছো বিকালবেলাতেও বৃষ্টি হচ্ছে, মানে সমানে কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে, কখনো বেশি কখনো একটু মানে কম, এই আর কি, এছাড়া আর কিছু নয়। রবিবার সারাটা দিন শুধু বৃষ্টি বৃষ্টি করেই কেটে গেল। মানুষ অনেকে বাইরে যায়, সেসবও না, কিন্তু কি করা যাবে আর। দেখো বন্ধুরা সন্ধ্যের দিকে এখন একটু চা করে নিলাম, সন্ধে দেখালাম, সন্ধে দেখিয়ে তারপর এই যে চা বসিয়ে দিয়েছি।
আর লিকার চা, আমরা তো বেশি লিকার চাই পছন্দ করি, আর একটু কড়া করে লিকার চা করে নিলাম। আর বৃষ্টি হচ্ছে, দুপুরবেলা তো অনেকক্ষণ খাওয়া হয়েছে, আর এখন একটু বেশ মনে হচ্ছে কিছু একটু খেলে হয়। আর তাছাড়া আমরা সন্ধ্যাবেলা একটু চা খাই, মানে এটা কি হয়তো নেশা বলে। আর শুভর বাপির একটু চা চাই, আমার অবশ্য চা না হলেও চলে, কিন্তু ওই একসঙ্গে থাকি তো, তাই মনে হয় একই রকমই অভ্যাস হয়ে যায় খানিকটা। আর চায়ের সাথে নিয়ে নিচ্ছি বিস্কুট আর চানাচুর। চানাচুর খেতে বেশ ভালোই লাগে। আর এই চানাচুরটা খুব একটা ঝাল না, বেশি ঝাল বা বেশি মিষ্টি সেটা নয়, দুরকমই আছে, ঝাল মিষ্টি মেশানো, তাই বেশ ভালোই লাগে। এই যে চা আর বিস্কুট, এসো চলে এসো, আমরা এবার একসাথে চা খাই বন্ধুরা। আজ তাহলে আসি, সকলে ভালো থেকো।